হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা নাস্তাতে লাউয়ের পাতা ভর্তা বানাবে আমার খালামণি। এই জন্য খালাতো বোনকে বলছিল লাউ পাতা তুলে নিয়ে আসতে, তার জন্য বললাম আয় আমরা দুজনে যাই। পরে এই যে দেখছিলাম তাদের শশা ক্ষেত, এইখানে দুইটা শশাও ধরেছে। আর এই যে এইখানে লাউ পাতা, এইখানে আমি দেখে দেখে কচি কচি লাউ পাতা তুলে নিচ্ছিলাম লাউ পাতা ভর্তা বানানোর জন্য। এই দেখেন লাউ পাতাগুলো অনেক তরতাজা ছিল। আর সকাল সকাল চলে এসেছিলাম। সকালের আবহাওয়াটা সত্যি খুব সুন্দর ছিল আর কোকিল ডাক ছিল, তাই পরিবেশটা অনেক মনোমুগ্ধকর ছিল। এর আগে আমি কখনোই কোনো গাছপালা থেকে সবজি ফল টল এগুলো ছিঁড়ি নেই, এটাই আমার প্রথম, হয়তো বা আমার খেয়াল হবে না। এইটুকু ভিডিওর ভয়েস দিতে দিতে আমার মেয়ে এত কান্নাকাটি শুরু করেছিল, পরে তাকে ঘুম পাড়িয়ে রেখে এসে এখন আবার বাকি ভয়েসটুকু দিচ্ছি। আসলে বাচ্চা সামলিয়ে সব কাজ করে ভিডিও করাটা অনেক ঝামেলার হয়ে যায়, তাও কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই দেখেন এখানে আমার মেয়ে ওই যে পিছনে বাচ্চাটাকে দেখে বলছিল বাবা বাবা বলছিল, কারণ সে বাবু বলতে পারে না, বাবুকে সে বাবা বলে ডাকে। আর মেয়েটার কোলে ওঠার জন্য কান্নাকাটি করছিল। এই দেখেন এইখানে সবগুলো লাউ পাতা তোলা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার পরে এই লাউ পাতাগুলো ভালো করে বেছে কেটে বেছে নেওয়া হবে, তারপরে এগুলো ভালো করে সিদ্ধ করা হবে। সিদ্ধ করার আগে অবশ্য ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ যেন কোনো ধুলাবালি না থাকে। আর এই দেখেন এইখানে লাউ পাতাগুলো কেটে বেছে নেওয়া হয়েছে, এর সাথে পেঁয়াজ মরিচগুলোও সিদ্ধ দেওয়া হচ্ছে। আর এইখানে আমার খালামণি অনেকগুলো মিষ্টি কুমড়াও কেটে নিয়েছে সকালবেলা ভাজি করার জন্য। আর এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। আর প্রথমেই শুটকিগুলো নামিয়ে ফেলা হচ্ছে, তারপরে তারপর পাতাগুলো ঠান্ডা করে পানি ঝেড়ে নেওয়া হবে। আর এরই ফাঁকে আমি এখন রান্না করব মিষ্টি কুমড়া ভাজি। আমার খালামণি সব কেটে বেছে রেখেছে। আর এই দেখেন এইখানে প্রথমেই কড়াইটা ভালো করে গরম করে তারপর তেল দিব, আর সাথে পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে তারপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। আর এখান দিয়ে দেখেন খালামণির রান্নাঘরের পাশে কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, এগুলো সব আমার খালাতো বোন লাগিয়েছে। আর গাছগুলোতে ফুল একেবারে ভরে আছে, এত সুন্দর লাগছিল দেখে মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশে রান্না করতে আরও বেশি ভালো লাগে এবং রান্নার উৎসাহ যোগায়। এই দেখেন এইখানে আমি মিষ্টি কুমড়াগুলো ভাজি করে ফেলছি আর সবগুলো দিয়ে দিলাম একসাথে। আর এগুলো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরই ফাঁকে আমি চলে যাচ্ছি, দেখবো আমার খালামণি কিভাবে ভর্তাগুলো বানায়। এখানে দেখেন সব পাতাগুলো আলাদা করে ফেলেছে। তা এখন আমার খালামণি ভর্তাগুলো বেটে নেবে। আর প্রথমে মরিচগুলো বেটে নিচ্ছে, তারপর পাতাগুলো বাটবে এবং পরে এগুলো উঠিয়ে ফেলা হবে। আর এই ভর্তাটা খুবই মজা হয়েছে বলার বাহিরে। আমি অনেকদিন পরে এই ভর্তাটা খেয়েছি, তাই এর স্বাদ মুখে লাগার মতো। আর এরই ফাঁকে ভাজি হয়ে গেছে এবং আমি আমার মেয়ের জন্য খাবার রান্না করে ফেলেছি। আর এই তো আমরা খেতে বসে গেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।